খরচ কমের ভিতরে একটা ভালো একটা ডিভাইস পারচেজ করার জন্য চাচ্ছে সবাই। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা।
যারা কম বাজেটের ভিতরে স্মার্ট একটা ল্যাপটপ চাচ্ছে, Dell
core I del ব্র্যান্ডের কোর I five এর সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, ষোলো জিবি র্যাম পর্যন্ত আপডেটেবল করতে পারেন। ইভেন যদি আপনি চান এসএসডি ইনক্লুড করবেন, এই ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সিলভার কালারের core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রেশ থাকবে, অথেন্টিক থাকবে। ইনশাআল্লাহ বেস্ট একটা সার্ভিস দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো। ইনশাআল্লাহ আপনাদের সাথে একটা ভাই হিসেবে সম্পর্ক তৈরি করতে পারবো, এটুকু আমার কনফিডেন্ট আছে। দশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি চোদ্দ হাজার টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। কোরবানির ঈদ উপলক্ষে জাস্ট এই মাসটার জন্য এই অফারটা থাকে। এই ল্যাপটপটার প্রাইসে মাত্র চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, আসুস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার core i three six generation, eight G B D D R four এর একশো তেত্রিশ মেগাহার্টজ এর র্যাম ইউজ করা হয়েছে, eight GB RAM, একশো আঠাশ জিবি এসএসডি।
eight G B RAM,
এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয় হাজার টাকা। এএমডি সেভেন জেনারেশন, দেখেন স্টিকারটা দেখেন, সেভেন জেন এই স্টিকারে লেখা আছে।
হুম এটা কিন্তু সিলভার কালার।
সিলভার কালারের একটা লাইট ওয়েট এএমডি রেডিয়নের গ্রাফিক্স আছে, four G B Intel graphics, four G B total eight G B graphics.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও গ্যালাক্সি IT পার্কের সামনে। কিন্তু কুরবানির ঈদ, আজকে কিন্তু ধামাকা একটা ভিডিও হতে যাচ্ছে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ এরকম হিউজ কালেকশন থাকবে ল্যাপটপের। স্পেশাল কিছু থাকবে ভিডিওতে, সবাই ভিডিও সম্পূর্ণ দেখবেন যাতে করে আপনার পছন্দের ল্যাপটপটি আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে তো ঈদ ভাইয়া, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি অফার থাকবে প্লাস কি কি ল্যাপটপের কালেকশন থাকবে?
জি, সামনে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আমরা কিন্তু মানে কি এই এই সময়ে কিন্তু এই সিচুয়েশনে মানুষের কাছে অনেক কম টাকা থাকে, ইভেন খরচ কমের ভিতরে একটা ভালো একটা ডিভাইস পারচেজ করার জন্য চাচ্ছে সবাই।
রাইট,
আর বিশেষ করে বিশেষ করে যারা স্টুডেন্ট তারা কিন্তু বেসিক্যালি এসব অনলাইনে অনলাইনে কিন্তু একটু বেশি ফোকাস দিচ্ছে, যে একটা ফ্রিল্যান্সিং কাজ করার জন্য, একটু পড়াশোনার করার জন্য, হ্যাঁ গ্রাফিক্স আর ভিডিও এডিটিং বা ইভেন পড়াশোনার কাজের জন্য কিন্তু একটা ল্যাপটপ লাগে বেসিক্যালি।
গ্রাফিক্সের কাজ, রাইট।
তো ওটার জন্য আজকে আমাদের এখানে কিন্তু এইসব ধরনের ল্যাপটপগুলো কম বাজেট থেকে শুরু করে সর্বনিম্ন মানে সর্বোচ্চ থার্টি প্লাস পর্যন্ত ল্যাপটপ রয়েছে। সো আমাদের কাছে সব বাজেটের ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে, ইভেন আরো আপডেট জেনারেশন পেয়ে যাবেন। তো আমাদের এখানে আজকে দিয়ে দেবো হচ্ছে সেলারন এইট জেনারেশন ল্যাপটপ মাত্র তেরো হাজার টাকায়।
এত সুন্দর ল্যাপটপ তেরো হাজার টাকা ভাই, এটা কি আলাদা স্টিকার করা নাকি?
হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা ভাই সেলারন এভিটা। এটা হচ্ছে কোম্পানির ম্যানুফ্যাকচারিং এরকমই, ডিজাইনটা এমন।
মানে ডিজাইনটা এরকম। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এভিটা ল্যাপটপ মাত্র তেরো হাজার টাকা, eight generation ল্যাপটপ।
eight generation, আচ্ছা, র্যাম এসএসডি,
এটাতে আপনার একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি রয়েছে, আপনার ফোর জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর ডিডিআর ফোর এর ফোর জিবি রেগুলার ইউজের জন্য বেস্ট।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য বেস্ট।
আর ইভেন এটাতে আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া, এটা আপনার কোনো এক্সটার্নাল ব্যাটারি না, এটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা, যেটা আমরা মোবাইলের ক্ষেত্রে যেটা ইউজ করা হয়।
সুন্দর একটা ল্যাপটপ মোবাইলের ক্ষেত্রে দেখেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ যদি আমি বলতে চাই, অন এন এভারেজ তিন ঘন্টার গ্যারান্টি থাকতেছে। এভরিথিং ওভারঅলকে মানে কি ন্যানো বেজেল ডিসপ্লে দেখতেন, বেজেলটা দেখতেন খুবই চিকন, Borderless display, even উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন।
হুম, Borderless display. যারা কম বাজেটের ভিতরে স্মার্ট একটা ল্যাপটপ চাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। এই দুইটা laptop super slim, handy, light weight, যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ।
সাথে কি কি থাকবে ভাইয়া?
সাথে original charger, bag, mouse, mouse pad থাকতেছে এটার সাথে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে গিয়ে Dhaka new elephant road, Dhaka new elephant road, Subastu arcade, I C T Bhaban, লিফটের আটে আটশো এক নম্বর শপ, গ্যালাক্সি IT park. এখানে আসলে আমাকে পেয়ে যাবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি, সাথে original charger, bag, mouse, mouse pad থাকতেছে। Everything overall all okay.
Dell,
Del ব্র্যান্ডের কোর I five এর সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, business series, Inspiron business series laptop. এই ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
যেগুলো বারো হাজার পাঁচশো তেরো হাজার টাকা, এগুলো দিয়ে তো মোটামুটি কাজ করা যাবে
মোটামুটি এগুলো মোটামুটি বলতে গেলে ইভেন এগুলোতে ফিচার্স গুলো আপনি আপডেটেবল করতে পারবেন। আপনি এটাতে ষোলো জিবি র্যাম সাপোর্টেড, আপনি ষোলো জিবি র্যাম পর্যন্ত আপডেটেবল করতে পারেন।
ফিচারগুলো।
ইভেন যদি আপনি চান এসএসডি ইনক্লুড করবেন, এসএসডি ইনক্লুড করতে পারবেন। আপনি নেক্সট টাইম এগুলো আপনি আপনার মতো করে ফিচার্স আপডেটেবল করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আর এগুলোর বর্তমান configuration core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। এই ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে। Everything overall okay, full fresh, সাথে camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্টই রয়েছে।
সবকিছু ওকে,
এভরিথিং ওভারঅল ওকে, ইভেন দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, সাথে original charger, bag, mouse, mouse pad সহ পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার price full price silver কালারের।
fresh condition,
এই প্রাইস, এটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা ফুল চকলেট একটা ল্যাপটপ। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ মেরুন কালার, এটা হচ্ছে আপনার কেউ রেড কালার বলে আবার।
মেরুন কালার।
এটা হচ্ছে আপনার কোর I five এর সেকেন্ড জেনারেশন, পাঁচশো জিবি, একশো আঠাশ G B S S D, four G B RAM, everything overall এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এগুলা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, এসব marketing, digital marketing, trading, even Photoshop, imo, WhatsApp, Messenger, এসব ধরনের কাজগুলো করতে পারবেন। অনলাইন রিলেটেড যেসবগুলো কাজ আছে এগুলো করতে পারবেন ইনশাল্লাহ। ইভেন এইসব ল্যাপটপগুলোতে যেগুলো দশ কে প্লাস, আপনাদের সুবিধার ক্ষেত্রে বলে দিই, কারণ প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কাজ করতে পারবেন বলতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
হুম,
তো যেগুলো দশ কে প্লাস, ওগুলোর সাথে ওগুলোতে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing, logo design, এই সব ধরনের কাজগুলো কিন্তু আপনি করতে পারতেছেন। ইভেন এগুলোর ফিউচার কিন্তু আপডেটেবল করতে পারতেছেন।
হুম,
যেগুলো দশ কে প্লাস, আমাদের যেগুলো আট কে নিচে যেগুলো, ওগুলোতে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, জুমে meeting, এসব ধরনের কাজগুলো করতে পারবেন। ইভেন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো করতে পারবেন।
ঠিক আছে, পরের ল্যাপটপে চলে যাই
হ্যাঁ, পরে নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো। আমার কাছে এভেলেবেল কালেকশন, এই যে দেখছেন, এই যে এখানে দেখেন, এই যে মাত্র মাত্র তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, এগুলো এ সিরিয়াল চোদ্দ হাজার টাকা, উপরে হচ্ছে আপনার বিশ হাজার টাকা, এই যে পঁচিশ হাজার টাকা, মানে এই ল্যাপটপের শেষ নেবে।
ভাই।
হ্যাঁ, এই এভারেজলি রয়েছে, এভারেজলি রয়েছে।
আর এই ফ্রেম তো একদম ফুল ফিল আপ। ঠিক আছে,
তো নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের থার্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, Pavilion G four two thousand model, everything overall okay. ল্যাপটপটার price রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, এভরিথিং ওভারঅল ওকে।
মাত্র তেরো হাজার।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ।
এইচপি।
এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B S S D, four G B RAM, Core i five third generation, one thousand model, Core i five third generation, একশো আঠাশ জিবি ফোর জিবি র্যাম দিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে টু জিবি গ্রাফিক্স থাকতেছে।
hmm
এগুলোতে প্রত্যেকটাতে টু জিবি করে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন কিন্তু ইনবিল্ট।
ইনবিল্ড। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু জিবি গ্রাফিক্স থাকতেছে প্রত্যেকটা ডিভাইসে বারো হাজার পাঁচশো টাকা যেগুলো, বারো হাজার মানে কি দশ কে প্লাস যেগুলোতে, এগুলোতে টু জিবি গ্রাফিক্স থাকতেছে।
আর এটার প্রাইস?
এটার প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি এসএসডি, তাও থার্ড জেনারেশন ল্যাপটপ ভাইয়া।
এটা ফোর জিবি একশো আঠাশ জিবি। ঠিক আছে।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কিছু কিছু প্রাইস আর ইভেন সিরিজ অনুযায়ী প্রাইসগুলো কম বেশি ভ্যারি করে ভাইয়া, বুঝছেন?
হুম
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের গোল্ডেন কালার একটা ল্যাপটপ, সিকিউ ফর্টি থ্রি মডেলের, কোর I five এর সেকেন্ড জেনারেশন, একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে মাত্র পড়তেছে তেরো হাজার টাকা।
গোল্ডেন কালার,
হ্যাঁ, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি।
আবার এটার ভিতরে আমি একটা দেখাই, এটা হচ্ছে আপনার same configuration, same features, but এটাতে পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এভরিথিং ওভারঅল সাথে original charger, bag, mouse, mouse pad থাকতেছে। আবার এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা বারো হাজার পাঁচশো টাকা, Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে, এইচপি ব্র্যান্ডের Pavilion G four one thousand model, C Q four three zero model আরেকটা আছে, Core i three second generation, হ্যাঁ এই যে ফোর থ্রি জিরো, হ্যাঁ সিলভার কালারের Core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই সুন্দর একটা হ্যান্ডি একটা ল্যাপটপ, এটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম এটাও এইচপির। হুম বারো হাজার টাকা।
সাথে
বিস্তারিত জানার জন্য ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, নক করলেই হবে।
হ্যাঁ, আর এগুলো দিয়ে যেসব কাজ করতে পারবেন, এগুলো আপনি যদি কিছুক্ষণ ভিডিওটা দেখেন আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ আশা করি।
ঠিক আছে।
তো এগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজগুলো করতে পারেন করতে পারবেন, ইভেন ফিউচারও আপডেট করতে পারবেন, আর ফিউচার আপডেট করে আরো স্মুথলি কাজগুলো আপনি করতে পারবেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের একটা সুন্দর একটা laptop, fifteen point six inch big display laptop, Core i three প্রথম generation, two G B RAM, everything overall okay, camera, H D M I input, V G A port সবকিছু রয়েছে, fifteen point six inch big display laptop.
পিঙ্ক কালার,
এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি দশ হাজার পাঁচশো টাকা, ওয়ান টিবি হার্ড ডিস্ক, হ্যাঁ দশ হাজার পাঁচশো, one T B hard disk, four G B RAM, fifteen point six inch Dell ব্র্যান্ডের in display business series laptop.
দশ হাজার পাঁচশো। আর চাইলে কেউ কাস্টমাইজ করে এসএসডি র্যাম আপডেট করে নিতে পারবে।
কাজ হ্যাঁ, আমাদের ল্যাপটপের মূল বিশেষত্ব হচ্ছে কি, আমাদের ল্যাপটপগুলো নেক্সট টাইম আপনারা কাস্টমাইজ করে ফিউচার আপডেট করতে পারবেন। ইভেন আমাদের ল্যাপটপের আরেকটা ফিউচার হচ্ছে, এগুলো বিশেষত্ব হচ্ছে কি, আমাদের ল্যাপটপগুলো কোনো প্রকারের কোনো সার্ভিসিং করে না, এই জন্য আমাদের কাস্টমার রিভিউ, কাস্টমার রেসপন্স মানে কি এগুলো আরো অনেক ভালো পাই আমরা, রিপুটেশন অনেক ভালো পাই।
আচ্ছা,
আমাদের ল্যাপটপে কোনো প্রকার কোনো কাজ করে না, হ্যাঁ মাদারবোর্ডগুলো ফ্রেশ থাকে, সার্ভিস করে না, এই ক্যাটাগরি ওভারঅল হয়তো বা ল্যাপটপের ব্যাটারি কিবোর্ডগুলো এক্সচেঞ্জ থাকতে পারে, এটা আমি আপনাদেরকে বলেই দেবো যখন দেবো আপনাকে।
সার্ভিস করে না, যেটা যেমন থাকবে।
হ্যাঁ, কিন্তু আমাদের মাদারবোর্ডগুলো কোনো প্রকার কোনো সার্ভিসিং করে না। তো আপনি মাদারবোর্ডগুলো যদি সার্ভিসিং করা প্রমাণ করতে পারেন, আপনাদেরকে ডাবল ক্যাশ টাকা পে করা হবে, আপনি সাথে ইঞ্জিনিয়ার নিয়ে এসে চেক করে নিয়ে যাবেন, এটা গ্যারান্টি সহকারে আমি ল্যাপটপ সেল দিচ্ছি।
ঠিক আছে। তারপর কোনটা দেখাবেন?
হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের business series metal body laptop, everything overall okay, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকার সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ থাকতেছে ভাইয়া।
তেরো হাজার। প্রাইস কি ফিক্সড ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ফিক্সড প্রাইস। আর কোয়ালিটি ফুল। আমি একটা বলি, সবসময় একটা জিনিস ভালো একটা ব্র্যান্ডের দোকানে যাবেন। এই হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে আপনার আরেকটা ল্যাপটপের কোর I three, হ্যাঁ এটা ফুললি মেটাল বডি ভাইয়া।
একদম ব্লু কালার। আচ্ছা,
Core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, S R Aspire S R ব্র্যান্ডের এসপায়ার সিরিজের laptop, metal body, business series, everything overall okay, super slim laptop. এই ল্যাপটপটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, স্টিল বডি, মাত্র বিজনেস সিরিজ ল্যাপটপ।
স্টিল বডি। ওকে
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের কোর I five এর ফার্স্ট জেনারেশন, প্রথম জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM থাকতেছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, ফুল ফ্রেশ দেবে দেখতে পাচ্ছেন।
স্যার, হুম,
Camera, H D M I, LAN port, V G A port সবকিছু থাকতেছে, সবকিছু ওভারঅল অল অ্যাক্টিভ থাকবে, ইভেন টু জিবি গ্রাফিক্সও থাকতেছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো অনলি। প্রত্যেকটার ওয়েবক্যাম ওকে,
ওভারঅল যদি ওকে না থাকে ল্যাপটপ ব্যাগ দিয়ে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন। কত পিস ল্যাপটপ লাগবে আপনার?
ঠিক আছে।
কত পিস লাগবে? আপনি দশ পঞ্চাশ পিস ল্যাপটপ দেখে এক পিস এক পিস ল্যাপটপ পারচেজ করেন, ল্যাপটপের শেষ না ভাই, অনেক ডিভাইস আছে। তো নেক্সট আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের laptop, business series, metal body. এটা হচ্ছে কোর I three পাঁচ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে ল্যাপটপটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, metal body business series laptop, core i three পাঁচ জেনারেশন ভাই, সেম প্রাইসে থাকবে।
হুম, মাত্র দশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে প্রাইস সেম থাকবে তো?
ইভেন ভালো একটা ল্যাপটপ দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো ইনশাআল্লাহ গ্যালাক্সি IT park, even এই নিশাদ ভাই। নেক্সট আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের পেভিলিয়ন জি ফোর এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার core i three third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, camera থাকতেছে, এইচডিএমআই, ল্যাপটপ, ভিজিএ পোর্ট সবকিছু রয়েছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের একটা ল্যাপটপ, টু জিবি গ্রাফিক্স থাকতেছে। এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, সমান সমান আমি করে দিচ্ছি ভাই।
বারো হাজার টাকা সমান সমান।
একটা প্যাকেজ, এটা জাস্ট আমাদের আপনাদের জন্য একটা প্যাকেজ করছে, ইভেন গিফটের মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে
আপনি যাদের আপনার যদি গিফটের অ্যাড করেন একটা ল্যাপটপে ফুল প্যাকেজ অনুযায়ী একটা বেস্ট একটা ল্যাপটপ পাচ্ছেন, আর ইভেন আপনাদের কাজও করতে পারছেন, ইভেন আপনাদের বাজেট অনুযায়ী এখন পারচেস করবেন, ইভেন পরবর্তীতে আপনার এগুলো ফিউচার আপডেটও করতে পারতেছেন। তো এটা প্লাস পয়েন্ট না?
ওকে,
তো নেক্সট টাইম এগুলো ফিউচার আপডেট করে আরো আপনি ভালো ভারী ধরনের কাজও করতে পারবেন।
কাজ করা যাবে।
তো এর যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার core i three four generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো
আমাদের এখানে পনেরোশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, পনেরো হাজার, হ্যাঁ এটাতে আপনার পনেরো হাজার টাকা এটার প্রাইস ছিল।
এই ল্যাপটপে।
কোর I three four generation, পাঁচশো G B hard disk, four G B RAM আমাদের আগে প্রাইস ছিল, এখন বর্তমান তেরো হাজার পাঁচশো টাকা। এই কোরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপের প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম
সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস থাকবে এটার সাথে। তো এক এক ধরনের ল্যাপটপের সাথে এক এক ধরনের গিফট থাকতেছে। সো অবশ্যই ভিডিওটা দেখলে আপনি বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোর I five এর four generation laptop, core i five four generation, metal body, everything overall full fresh, business series laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
hmm চোদ্দ হাজার, ঠিক আছে।
আর চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
I five four gen,
I five four generation ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ক্যাটাগরি অনুযায়ী, আবার সাথে গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন জি টু মডেল, এটা হচ্ছে four four zero G two model, core i core i three five generation, metal body device, fingerprint sensor সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এভরিথিং ওভার।
fifth gen ProBook series,
হ্যাঁ, প্রোবুক সিরিজের মেটাল বডি বিজনেস সিরিজ ভাই এটা কিন্তু।
হুম,
হ্যাঁ, everything overall overall okay, super slim hand একটা ল্যাপটপ, চারটা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবকিছু পেয়ে যাচ্ছেন। সুপার স্লিম ল্যাপটপ যারা খুঁজতেছেন, মানে অন এভারেজ বাজেটটা পনেরো কে, হ্যাঁ পনেরো কে প্লাস সামথিং এরকমের ভিতরে।
পনেরো হাজার টাকার ভিতরে।
তো এই হচ্ছে ল্যাপটপটা, এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা এই ল্যাপটপটা।
ওকে, এটার প্রাইস?
হ্যাঁ, এটাতে আপনার ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ভাইয়া, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, ইন্টেল গ্রাফিক্স।
ওকে, এগুলার তো হিউজ কালেকশন ইনবিল্ট।
আর আমাদের ল্যাপটপগুলো মাদারবোর্ডগুলো এসে ইন্টেল মাদারবোর্ড, এগুলো বোর্ডগুলো অনেক ভালো, এই জন্য সার্ভিসগুলো অনেক ভালো পাচ্ছেন আপনারা। ইভেন কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ আমরা ভালো পাচ্ছি। আর এই যে একটা ল্যাপটপ এসে লেনোভো ব্র্যান্ডের core i three six generation, core i three six generation, হ্যাঁ core i three six generation, D D R four এর ফোর জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ রয়েছে, এক হাজার জিবি হার্ড ডিস্ক।
এটা কি Lenovo I three six gen,
এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
সুপার স্লিম একটা ল্যাপটপ পনেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকার ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
পনেরো হাজার টাকা স্পেশাল প্রাইস।
জান স্পেশাল প্রাইস আজকে রবিন ভাইয়ের ভিডিওর জন্য, আজকে আমাদের ভিউয়ার্স এর জন্য আমরা ফুললি মানে কি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই জাস্ট কোরবানির ঈদ উপলক্ষে, জাস্ট এই মাসটার জন্য এই অফারটা থাকতেছে, এই মাসটা, নেক্সট টাইম এই অফারটা পাবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ডান।
সেম ফিচার্সে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আরেকটা ল্যাপটপ থাকতেছে, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার ওই যে core i three five generation, same ফিচার্সে eight GB একশো আঠাশ জিবি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, পনেরো হাজার টাকা ফোর জিবি গ্রাফিক্স দিয়ে।
পনেরো হাজার টাকা অনলি। Okay,
Core i three four generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই রেড কালার এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
red colour তেরো হাজার পাঁচশো। এগুলা দিয়ে ভালোভাবে কাজ করা যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভালোভাবে স্মুথলি কাজ করতে পারবেন, ইভেন ফিউচার আপডেট করতে পারে আপনি, আরো কাজের কোয়ালিটিগুলো আরো স্মুথলি করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো দিয়ে আপনি নর্মালি এখন যে অবস্থা, যে কন্ডিশন আছে এই অবস্থায় আপনি Word, Excel, PowerPoint, Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, video editing, হ্যাঁ এইসব ধরনের কাজগুলো করতে পারবেন।
ইমপ্রুভ করা যাবে।
কাজ যদি না হয় ল্যাপটপ ব্যাগ দিয়ে আরেকটা ল্যাপটপ নেবেন। আপনি ল্যাপটপ কিনতেছেন সব করার জন্য না, আপনি ল্যাপটপ সব করার জন্য পারচেজ করতে, আপনি ল্যাপটপ কিনতেছেন কাজের জন্য, সো আপনার কাজটা হতে হবে, আর আমি আপনার কাজের জন্যই ল্যাপটপ দেবো। আর এটা হচ্ছে আপনার core i three five generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র চোদ্দ হাজার। ওকে
আর এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের চৌত্রিশ একুশ ব্র্যান্ডের ল্যাপটপ, এভরিথিং ওভারঅল ওকে। এই ল্যাপটপটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে।
ওকে
হ্যাঁ, তো কিছু কিছু ব্র্যান্ড ভ্যালু, কিছু কিছু সিরিজ, কিছু কিছু কনফিগারেশন অনুযায়ী, সিরিজ অনুযায়ী, ব্র্যান্ড অনুযায়ী প্রাইসগুলো কম বেশি কিন্তু ড্রপ করে।
ওকে,
হ্যাঁ, এই হলো বিষয়। আর এই যে একটা laptop core i three five generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, টু জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এইচপি মাত্র চোদ্দ হাজার টাকা।
সাথে হুম হ্যাঁ, এই প্রাইসে সব চোদ্দ পনেরো সামথিং এরকমই, বাট এই প্রাইসে যেগুলো বারো তেরো সামথিং।
এই ফ্রেমে যা সব বারো চোদ্দ এরকম আর কি।
হ্যাঁ, আর এই যে হচ্ছে আপনার core i five core i three six generation, four G B RAM, one T B hard disk দিয়ে, everything overall okay, two G B graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে গিফট আইটেম ফ্রি পাচ্ছেন।
ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো, সাথে গিফট আইটেম free. ওকে, ফ্রেশ কন্ডিশন, fifteen point six নাকি?
আর নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে fresh condition, full fresh condition. এটা Lenovo ব্র্যান্ডের, না চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ভাইয়া।
আচ্ছা, চোদ্দ ইঞ্চি,
এটা হচ্ছে core i three four generation, এক হাজার জিবি স্টোরেজ আর four GB RAM, everything ওভারঅলকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি সুপার স্লিম একটা হ্যান্ডের একটা ল্যাপটপ।
one T B. Okay,
এই ল্যাপটপটার প্রাইস মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
মানে ওই যে ওয়ান টিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকার ভিতরে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকতেছে কিন্তু।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, এ হচ্ছে ল্যাপটপ। আর নেক্সট আমাদের আরো অফার রয়েছে ভাইয়া, আমি যত উপরে যাচ্ছে তত আরো প্রাইস যাচ্ছে, তত আরো ডিসকাউন্ট থাকতেছে, প্রায় চার তিন হাজার চার হাজার করে ডিসকাউন্ট থাকতেছে।
আসুস
হ্যাঁ, আসুস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার core i three six generation, eight G B D D R four এর একুশশো তেত্রিশ মেগাহার্টজ এর র্যাম ইউজ করা হয়েছে, Eight GB RAM, একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের বিজনেস সিরিজ ল্যাপটপ।
eight G B RAM. হুম
এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ইভেন এটা headphone jack, H D M I, LAN port, V G A port সবকিছু, টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিস সব পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা,
ল্যান পোর্ট, ভিজিএ পোর্ট সবকিছু থাকতেছে। সুপার স্লিম একটা হ্যান্ডি একটা ল্যাপটপ, লাইট ওয়েট, যেখানে সেখানে ক্যারি করার জন্য অবশ্যই একটা বেস্ট ল্যাপটপ হবে আপনাদের জন্য। আর এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো অনলি,
ইভেন এটার সাথে আপনি পাচ্ছেন একটা charger, bag, mouse, mouse pad, even keyboard protector, একটা কিবোর্ড সহ গিফট থাকতেছে। রমজান মাসটা, সরি ভাইয়া, কোরবানির ঈদ উপলক্ষে। এই যে আমাদের এই যে আরেকটা laptop, same same model, same features আরেকটা ল্যাপটপ আছে, বাট কালারটা একটু ভিন্ন।
ঠিক আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু সেম প্রাইসই পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, কেমন?
এই যে
আর এই যে এটার আরেকটা আছে, সেটা হচ্ছে এটা। হ্যাঁ এটা এটা এটাও কিন্তু সেম Asus, হ্যাঁ সেম।
Asus black colour,
তিন পিস ল্যাপটপ রয়েছে। অবশ্যই আপনারা খুবই দ্রুত একটু নক দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার imo, WhatsApp দুটাই রয়েছে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ সবকিছু আরো বিস্তারিত আরো ডিটেলসে বলে বোঝাতে পারবো। আর ভিডিওটা মানে কি, ভিডিওতে যদি আমি সবকিছু বলতে যাই অনেক লং হয়ে যাবে আসলে। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক দিলে আমি আপনাকে বলে দিতে পারবো সবকিছু সম্পর্কে। আমার কাছে যে এখন ল্যাপটপ একটু আপডেট জেনারেশন দেখাই, আপডেটে যাই।
Dell, একদম স্লিম ডিভাইস,
এটা হচ্ছে আপনার কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, A M D Radeon graphics সহ eight G B graphics, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডুয়েল গ্রাফিক্স থাকতেছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। পাবজি, ফ্রি ফায়ার সবই প্লে করতে পারবেন, ইভেন গ্রাফিক্স ডিজাইনের জন্য বেস্ট।
এটা দিয়ে। ওকে
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে original charger, bag mouse, mouse pad, keyboard সব কিছু থাকতেছে, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি।
ওকে,
আর ম্যাকবুক পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় ম্যাকবুক।
বিশ হাজার টাকায় ম্যাকবুক।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাকবুক প্রো বারো আটাত্তর দুই হাজার বারো সালের, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র বিশ হাজার টাকা, এভরিথিং ওভারঅল কে সাথে original charger, bag, mouse, mouse pad দিয়ে সুন্দর একটা ল্যাপটপ ভাই, ফুল ফ্রেশ। আর এখন আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই এত প্রাইস কম কেন ভাই, কিভাবে পসিবল?
হুম
হ্যাঁ, আমার ভাই সেলটা আমি বেশি করতেছি, আমার লাভটা খুবই কম। আমি জাস্ট এই কোরবানির ঈদ উপলক্ষে আমি জাস্ট আপনাদের জন্য এই অফারটা করি, আমি জাস্ট ক্যাশটা করতেছি, হ্যাঁ স্টক আউট করতেছি, বুঝছেন?
অফারটা ঈদের আগে পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আর এই যে আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার দেখাতে পারতেছেন, এটা অনেক উপরে।
এইচপি
এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড সহ কোর I five এর সেভেন জেনারেশন, এনভিডিয়া জিফোর্স এর graphics four G B, Intel graphics four G B, total eight G B graphics, eight G B RAM, একশো আঠাশ G B S S D, one T B hard disk দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
Core i three seven generation, Core i three eight generation Asus ব্র্যান্ডের ভিভো বুক ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ল্যাপটপ।
প্রিমিয়াম সিরিজ, ভিভো series.
হ্যাঁ, ভিভো বুক সিরিজের এই যে দেখছেন কালার লেখাটা কি ভাই, দেখছেন কত সুন্দর একটা স্টিকারের ভিতরে কত সুন্দর একটা গোল্ডেন কালার একটা লেখা দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার টাইপ সি ইউএসবি সিস্টেম সবকিছু সহ one T B hard disk eight G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকায় ভিভো বুক আসুসের বিজনেস সিরিজ ল্যাপটপ, সাথে পাঁচটা গিফট আইটেম ফ্রি।
আচ্ছা, সতেরো হাজার টাকায় ভিভো বুক। ওকে, সাথে পাঁচটা গিফট আইটেম ফ্রি। ওকে, মানে
এই শুধু ইয়ার উপরে। আর ইভেন এটাতে এনভিএমই এসএসডি ইউজ করার অপশন রয়েছে, ইভেন বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপনি আপগ্রেডেবল করতে পারবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
সুপার ফাস্ট ইউজ হবে।
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের সুন্দর বিজনেস সিরিজ একটা ল্যাপটপ, লাইট ওয়েটের হ্যান্ডি একটা ল্যাপটপ, কোর I five এর four generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো অনলি।
জান এটা আপনি আপনাদের জাস্ট আপনাদের জন্য দেওয়া ভাই, এটা জাস্ট আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইসে ল্যাটিটিউড সিরিজ বিজনেস সিরিজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার টাকা দিয়ে দিলাম, জান ওটা আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, এ পাশে থেকে দেখাবেন না
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন core I seven four generation, হ্যাঁ ডেল এর core I seven four generation, একশো আঠাশ G B S S D, light weight, weight হচ্ছে চারশো গ্রাম, মাত্র চারশো গ্রাম।
Dell, মাত্র
দেখেন ধরে দেখেন, হ্যাঁ Light weight device, যারা যেখানে সেখানে ক্যারি করছেন, ট্রুলে মানে কি ট্রাভেল করতে চাচ্ছেন যেখানে সেখানে ক্যারি করার জন্য, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ, পারফরমেন্সের বেস্ট পারফরমেন্স একটা।
একদম light weight device. হুম,
আর ব্যাটারি ব্যাকআপ থাকছে দুই ঘন্টার গ্যারান্টি, এর উপরে পেয়ে যাচ্ছেন, সাথে original charger, back mouse, mouse pad দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা বিজনেস সিরিজ ল্যাপটপ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে ইউজ পরিমাণ স্টক রয়েছে। এই যে একটা ল্যাপটপ রয়েছে, এই যে লেনোভো ব্র্যান্ডের core i three eight generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে, এভরিথিং ওভারঅল ওকে, একটু ময়লা ছিল, হ্যাঁ একটু ময়লা ছিল, product full fresh, everything overall okay.
লেনোভো
I three eight generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে, super slim, full fresh, type C U S B system থাকতেছে দুইটা, একটা দুইটা, আবার এখানে ইউএসবিও আছে, প্রায় এসডি সবকিছু সব ধরনের পোর্ট রয়েছে। Super slim laptop, business series laptop.
ল্যান্ডপোর্ট আছে,
এখানে আবার ডুয়েল ব্যাটারি ইউজ করার অপশন থাকছে, এগুলো বাইরের দেশে পাওয়া যায়, দেখছেন, হ্যাঁ লং টাইম চার্জের জন্য এগুলো বাইরের দেশে পাওয়া যাচ্ছে, এগুলো বাইরের ল্যাপটপ।
মানে লং টাইম চার্জের জন্য বেস্ট। ওকে,
আর এই ল্যাপটপের প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়, সাথে সতেরো হাজার টাকা, Core i three eight generation, eight generation মাত্র সতেরো হাজার টাকা, core i three eight generation, পাঁচশো G B hard disk, four G B RAM, আর সব ধরনের কাজ করতে পারবেন, ইভেন ফিউচার আপডেট করতে পারবেন, বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড।
কত? সতেরো হাজার টাকা। okay, Special price, ভবিষ্যতে আপডেট করা যাবে।
জি আপনার একটা কাজ করতে করতে আমাদের কিন্তু কাজের কিন্তু ডেভেলপ হয়, হ্যাঁ তো ডেভেলপ হলে অবশ্যই আমরা এগুলোর ফিউচারগুলো আপডেট করে আরো কাজ করতে পারবো, হ্যাঁ আপডেট কিছু পারবেন, তখন এগুলোতে ইনস্টল করতে পারবেন এগুলো।
হুম, একটু আপডেট কিছু প্রয়োজন হয়। ওকে,
আর এই যে কোর I five এর ten generation, eight G B RAM, two fifty six G B S S D, super slim F H D nano bezel display দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় ten generation product, মাত্র বত্রিশ হাজার টাকা, সবকিছু গিফট থাকতেছে।
বত্রিশ হাজার টাকায় I five ten জেনের ল্যাপটপ,
আর থিংকপ্যাড বিজনেস সিরিজ ল্যাপটপ ভাইয়া, আজকে একটা ল্যাপটপ ছিল, সেম ল্যাপটপ আজকে সেল হয়ে গেছে আমার। এটা হচ্ছে আপনার টি ফোর এইট জিরো মডেলের কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
আর এটাতে ভাইয়া ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, একটা হচ্ছে লিথিয়াম, হ্যাঁ ফুল ফ্রেশ, আর এটা হচ্ছে আপনার ডুয়েল ব্যাটারি, এখানটা একটা হচ্ছে ভিতরে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল।
আর কন্ডিশন তো একদম ভাই ঠিক আছে।
আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলতে চাই, ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন ঘন্টার গ্যারান্টি, গ্যারান্টি।
সাড়ে তিন ঘন্টা, যেটা বলবেন সেটা ইনশাল্লাহ।
এর থেকে এটা সর্বনিম্ন, সর্বনিম্ন, আর সর্বোচ্চ আরো বেশি পাবেন।
আরো বেশি পাওয়া যাবে,
এটা সর্বনিম্ন বলা আমাদের কমের ভিতরে চলে যাচ্ছে এখন আমরা। যারা বলছেন আপনি কিন্তু শুনতে পারছেন আমাদের ভিডিওতে আট হাজার ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার সাড়ে আট হাজার বাজেট।
একদম কমে।
এখন দেখাবো আমরা ছয় হাজার সাড়ে ছয় হাজার আট হাজার টাকার দামের ল্যাপটপ গুলা।
ঠিক আছে ভাই, ছয় হাজার পাঁচশো টাকাটা দেখাবেন।
ছয় হাজার পাঁচশো টাকাটা দেখাবো। আচ্ছা দাম এটা হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা দাম হলো।
জি
ছয় হাজার পাঁচশো টাকা বলছি না, অনলি ছয় হাজার টাকা দেবো, অনলি ছয় হাজার টাকা ল্যাপটপ।
জি, ছয় হাজার টাকায় ল্যাপটপ।
এটা হচ্ছে আপনার তিনশো বিশ জিবি সরি একশো ষাট জিবি হার্ড ডিস্ক আর টু জিবি র্যাম দিয়ে, everything overall okay, ten point one inch স্ক্রিনের ল্যাপটপ, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, এভরিথিং ওভারঅল ওকে।
ওকে,
ক্যামেরা যারা নর্মালি ইউজ করার জন্য নিচ্ছেন, জুমে মিটিং করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপটা, হ্যাঁ ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট কাজ করতে পারবেন।
প্রাইসটা
এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট বাজে মাত্র ছয় হাজার টাকা, সাথে অরিজিনাল চার্জার ল্যাপটপ, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি, ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা। ঠিক আছে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ, ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি আট হাজার পাঁচশো টাকা, এভরিথিং ওভারঅল ওকে।
আট হাজার পাঁচশো।
এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তো ইনশাল্লাহ সমস্যা নাই, দিতে পারবো। আর যার ল্যাপটপ খালি নক করবেন, নক করবেন, ইনশাল্লাহ ল্যাপটপ দেওয়া যাবে।
যার যেটা লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে। ওকে
অনেক স্টক আছে, আমি ল্যাপটপ দেখা শেষ করতে পারবো না, অনেকগুলো ল্যাপটপ
বন্ধুরা চাইলে তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কোটোর একটা ল্যাপটপ, পাঁচশো G B hard disk, four G B RAM রয়েছে, এভরিথিং ওভারঅল ওকে, ফুল ফ্রেশ, দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার টাকা, সাথে অরিজিনাল চার্জার, এটার সাথে একটা ব্যাগও পেয়ে যাচ্ছেন।
ওকে, অরিজিনাল চার্জার থাকবে সাথে।
হ্যাঁ অরিজিনাল চার্জার থাকছে থাকবে, ইভেন আপনার ব্যাগও পেয়ে যাচ্ছেন।
ওকে
হ্যাঁ এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আসুসের মিনি ডিভাইসের ভিতরে generation update, eight generation, eight generation Celeron eight generation, মাত্র নয় হাজার টাকা, সাথে অরিজিনাল চার্জার, ব্যাক মাউস।
ভাই, মিনি ডিভাইস, eight generation, price দিবেন কত? নয় হাজার টাকায়। নয় হাজার টাকায় একদম স্লিম ডিভাইস।
জি আসুসের laptop, super slim, light, battery backup থাকতেছে তিন ঘন্টার গ্যারান্টি।
ওকে, আসুসের ল্যাপটপ।
আর একটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ ভিডিওর প্রথমে দেখাইছি, এখন আমি আবার দেখাচ্ছি।
এটা কিন্তু ভিডিওর প্রথমে দেখেছি,
এটা হচ্ছে আপনার ন্যানো বেজেল ডিসপ্লে, যারা উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, এটা ফুল এইচডি।
full H D,
আর ইভেন আপনার ব্যাটারি ব্যাকআপ যদি বলতে চাই, এটা আপনার তিন ঘন্টার গ্যারান্টি এর উপরে পাবেন, lithium battery use করা হয়েছে।
lithium battery,
আর এটা একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম ইউজ করা হয়েছে, ফাস্ট হবে অনেক।
মানে ফাস্ট হবে অনেক।
আর nano bezel display, full fresh, একটা লাইট ওয়েট, একটা সুপার একটা ল্যাপটপ, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
প্রাইস তেরো হাজার টাকা। Okay
last video challenge price ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বুঝেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে ভাই, আরো কতগুলা দেখাবেন?
আর এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে এএমডি সেভেন জেনারেশন, দেখেন স্টিকারটা দেখেন, সেভেন জেন এই স্টিকারে লেখা আছে, সিলভার কালারের একটা লাইট ওয়েট একটা হ্যান্ডি একটা laptop, super slim A M D seven generation, one T B hard disk, four G B RAM দিয়ে, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা গ্যারান্টি দিয়ে মাত্র তেরো হাজার টাকা laptop, seven generation, fresh condition, full fresh, super slim, মাত্র তেরো হাজার টাকা, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ।
এই যে হুম, এটা কিন্তু সিলভার কালার, fresh condition, তেরো হাজার টাকা। ওকে,
তারপরে আমি আরো একটা ল্যাপটপ দেখাই, সেলারন টেন জেনারেশন ডেলের।
এই যে এটা।
সেলারন টেন, হ্যাঁ, এটা সেলারন টেন জেনারেশন, পাঁচশো GB hard disk, four G B RAM দিয়ে মাত্র পনেরো হাজার টাকা। টেন জেনারেশন ল্যাপটপ।
কম বাজেটে আপডেট জেনারেশন ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ সেলারন টেন জেনারেশন মাত্র পনেরো হাজার টাকা।
ঠিক আছে।
আর এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এটা এটার ফিউচার আর এটার ফিউচার সেম। হ্যাঁ, Same device.
আচ্ছা, সেম ডিভাইস।
আর এটা হচ্ছে আপনার সেলারন ফাইভ জেনারেশন ল্যাপটপ, পাঁচশো G B hard disk, four G B RAM, Lenovo ব্র্যান্ডের সুপার স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ।
ওকে,
এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, সাথে original charger, bag, mouse, mouse pad দিয়ে এভরিথিং ওভারঅল অল সবকিছু থাকবে।
ওকে, সবকিছু থাকবে সাথে।
ভাই, আপনাদের জন্য যদিও বলেন ভাই আমরা তাহলে একটা পার্চেস করতে পারতেছি না, তাহলে ভাই ব্যর্থতাটা কিন্তু আপনাদেরই। এত সুন্দর সুন্দর অফার দেওয়ার পরে আপনাদের যদি তাও ল্যাপটপ না পারচেস করতে পারেন, তাহলে এটা আপনাদের ব্যর্থতা। তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসপি সরি এসার ব্র্যান্ডের, এটা Celeron six generation laptop, power switch কিন্তু কিবোর্ডে।
ঠিক আছে,
হ্যাঁ, সুপার স্লিম একটা ল্যাপটপ, বিগ ডিসপ্লে যারা খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, এই ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Celeron six generation, battery backup থাকতে থাকবে হচ্ছে আপনার দুই ঘন্টার গ্যারান্টি, সাথে এইচডিএমআই, ল্যান পোর্ট, ভিজিএ পোর্ট সবকিছু থাকতেছে, everything overall okay, even back mouse, mouse pad থাকতেছে।
সাথে তো গিফট আইটেম থাকবেই।
এটা কোর I five এর eight generation, sorry core I five এর থার্ড জেনারেশন, এইচপি ব্র্যান্ডের metal body business series laptop ভাইয়া, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, এএমডি রেডিয়নের গ্রাফিক্স আছে, four G B Intel graphics, four G B, total eight G B graphics, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বিজনেস সিরিজ ল্যাপটপ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কি fifteen point six? পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, everything overall okay, full fresh, eight G B RAM, eight G B eight G B graphics ভাই।
Okay.
এই গ্যালাক্সি IT পার্কে কেবল পসিবল।
Okay.
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সব ধরনের ফ্যাসিলিটি দেখছি। আর নতুন ল্যাপটপ আপনারা যে কনফিডেন্ট রাখতেছেন, সো এই কনফিডেন্ট গুলা আপনি এই আমাদের এই ডিভাইস গুলোতে ইনশাল্লাহ রাখতে পারেন। হ্যাঁ, আমাদের এই ডিভাইস গুলো এতে রাখতে পারেন এই কনফিডেন্ট গুলা, ইনশাল্লাহ বেস্ট হবে, বেস্ট কোয়ালিটি, বেস্ট সার্ভিস আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই হান্ড্রেড পার্সেন্ট আমি কনফিডেন্টটা দিতে পারি ইনশাল্লাহ।
ওকে
আর জাস্ট শুধু একটা বার শুধু ভাইয়ের সাথে সম্পর্ক করবেন ইনশাল্লাহ, আর কথা থাকবে না। আর আপনাদের যে ডাউট গুলো আছে বা ইয়েগুলো আছে, এগুলো কনফিউশন গুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি।
ওকে
আর এটার প্রাইস মাত্র বললাম পনেরো হাজার পাঁচশো টাকা, তাই না?
জি,
হ্যাঁ, এভরিথিং ওভারঅল ওকে। তো এরকম আরো ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার Celeron eight generation laptop, fifteen point six inch, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, সিলভার কালার এটা laptop, silver black colour combination করা।
fifteen point six, রাইট,
তো everything overall all okay, super slim, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পনেরো হাজার টাকা, সাথে original charger, bag, mouse, mouse pad দিয়ে।
পনেরো হাজার টাকা।
এই আমি তারপর তারপর করতে করতে আমি অনেকগুলো ডিভাইস দেখা ফেলছি। আবার এই যে আরেকটা ল্যাপটপ দেখাই, এই যে একটা সেলারন, সরি এটা হচ্ছে আপনার fifteen point six inch, eight G B Nvidia graphics আছে, four G B Intel graphics, four G B, total eight G B graphics, fifteen point six inch big display laptop, PUBG, Free Fire.
এটা তো ফিফটিন পয়েন্ট six.
Budget হচ্ছে বিশের মতো বা বিশ পঁচিশের ভিতরে, তাদের জন্য কিন্তু গেমিং ল্যাপটপ আমাদের কাছে রয়েছে।
হুম,
আর এটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত?
কোর I five এর gaming laptop, এইট জিবি গ্রাফিক্স সহ গেমিং ল্যাপটপ, কোর I five এর ফাইভ জেনারেশন, আর সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
মানে বন্ধুরা উনিশ হাজার পাঁচশো টাকায় eight GB graphics সহ। ঠিক আছে,
আর স্পিড আলহামদুলিল্লাহ বেস্ট স্পিড। আর আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিটা আমি বলি, আমাদের অনলাইনেও কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি।
যারা কি ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে,
হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে। কুরিয়ার ফ্যাসিলিটিসটা হচ্ছে কি, আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে পাঠাইলে বাকিটাগুলো কুরিয়ারে পেমেন্ট করে দেন আপনি প্রোডাক্টটা। বাকিটাগুলো কুরিয়ারে পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা টেস্ট করে ওখান থেকে আপনি প্রোডাক্টটা উঠে উঠাতে পারবেন, চেক করে উঠাতে পারবেন।
চেক করে নিতে পারবে আর কি। ঠিক আছে, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে এইট টু, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে,
এ হচ্ছে আমাদের, হ্যাঁ আমার এখানে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এইট টু এভেন, একটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার লাস্টে। তো দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে imo হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, আপনারা জাস্ট নক দিবেন। আর আমি ভিডিওতে যতটুকু সম্ভব বলার কনফিগারেশনগুলো বলেই আপনাদেরকে প্রাইসগুলো বলেছি, কারণ তাও ভিডিও লং হপ করবো না করবো না বলেও লং অনেক হয়ে গেছে।
রাইট,
তো অবশ্যই আপনারা আপনাদেরকে তাও ডিটেলস সম্পর্কে সবকিছু বলতে পারি নাই, আর ডিটেলস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বেটার একটা সার্ভিস বা বেটার একটা রিভিউ আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে বলতে পারবো, আরো স্মুথলি, মানে কি মডেল, প্রাইস, কনফিগারেশন সবকিছু বলতে পারবো।
সবকিছু
আর আপনারা শুধু জাস্ট কাজের কথা বলবেন, আমি আপনাদেরকে ল্যাপটপ প্রেফার করবো, যে হ্যাঁ সাজেস্ট করবো যে কোন ল্যাপটপটা আপনার কাজের জন্য বেস্ট হবে।
সাজেস্ট করবেন। ওকে,
ইনশাল্লাহ বেস্ট কাজের জন্য একটা, আপনাদের কাজের জন্য একটা বেস্ট ল্যাপটপ দিয়ে আপনাদের পাশে এই নিশাদ ভাই থাকতে পারবে ইনশাল্লাহ, আমি একটু কনফিডেন্স দিতে পারি।
ইনশাল্লাহ।
আর জাস্ট একটা বার খালি নক দিবেন।
তো
আপনারা অনেক জায়গায় অনেক ল্যাপটপ পারচেস করছেন, মানুষ এসে আপনারা একটা দরা খায় কিন্তু ল্যাপটপ গুলো আসছে, মানে একটা আমি রাস্তায় হাঁটতেছি উষ্টা খালাম, মানে কি একটা পড়ে গেলাম, তখন আমাদের একটু ওখান দিয়ে হাঁটার সময় একটু সেফলি হাঁটি। সো যে লাইফে যদি আপনি রিস্ক না নেন আপনি জীবনে ইমপ্রুভ করতে পারবেন না। সো রিস্ক আছে, রিস্ক নিতে হবে, অবশ্যই ট্রাস্টেড শপ থেকে পারচেস করতে হবে। আর সেই ট্রাস্টেড শপ আমরা আপনাদের জন্য আমরা এভাবে কাজগুলো করে যাচ্ছি, ইভেন আপনাদেরকে ওইভাবে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ বেস্ট একটা সার্ভিস দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো, একটু কনফিডেন্ট আমি লাস্ট একটা জিনিস রাখতে পারি। আর যদি আমার সাথে সম্পর্ক না করেন, সারা জীবন ভিডিও এইভাবে স্ক্রল করবেন, ইউটিউবে স্ক্রল করবেন, ফেসবুকে স্ক্রল করবেন, টিকটকে দেখবেন, দেখেই যাবেন, বাট কনফিউশন থেকে যাবে। হ্যাঁ, আপনার সাথে কিন্তু আরেক পার্সন আছে, সেও দেখতেছে, কিন্তু সে পারচেস করে সে অলরেডি কাজও করে ফেলতেছে, তার ইমপ্রুভ হয়ে গেছে। সো আপনি তাকে দেখেই আফসোসই করতেছেন। সো লাইফে রিস্কটা নিতে পারেন ইনশাল্লাহ, বেস্ট একটা সার্ভিস আমি ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ, এই হলো বিষয়।
ওকে, তো আজকে আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।